হাতে দুদিন কিংবা তিন দিনের ছুটি আছেন, ভাবছেন কোথায় ঘুরতে যাবেন। আজ আমি আপনাদেরকে এমন একটি জায়গার সন্ধান দেব যেখানে আপনারা পাহাড়, নদী, জঙ্গল, ঝর্ণা সবটাই একসঙ্গে পেয়ে যাবেন। তো চলুন ঘুরে আসা যাক মধুপুর গিরিডি থেকে, যে জায়গাটার সৌন্দর্য অপরূপ সুন্দর। আর এই জায়গাটা ঘুরে দেখতে আপনাদের খরচও হবে অনেক কম। মধুপুর গিরিডি দেওঘর ঘুরতে আপনাদের কত খরচ হবে, কোথায় কোথায় ঘুরবেন, কোথায় থাকবেন, সমস্ত তথ্যই থাকবে আজকের ভিডিওতে। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। হাওড়া স্টেশন থেকে মোকামা এক্সপ্রেস ধরে আমরা চলে এসেছি মধুপুর স্টেশনে। হাওড়া স্টেশন থেকে প্রচুর ট্রেন রয়েছে মধুপুর স্টেশনে আসার জন্য।
এখন সকালবেলা নেমে পড়েছি মধুপুর স্টেশনে, আর সকাল সকাল যেহেতু এসেছি চারিদিকের পরিবেশ কিন্তু খুবই সুন্দর রয়েছে। আর এখান থেকে আমরা কিন্তু এখন মধুপুর এবং দেওঘরের উদ্দেশ্যে বেরোবো। তো ফার্স্ট হোটেলে যাব, ওখান থেকে ফ্রেশ হয়ে দেন কিন্তু সাইট সিন করতে বেরোবো। এখান থেকে এখন কিন্তু আমরা টোটোতে উঠে পড়েছি, আর আমাদের হোটেল কিন্তু এখান থেকে বেশ কাছাকাছি রয়েছে। তো চলুন হোটেলে গিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।
স্টেশনের বাইরে প্রচুর অটো এবং টোটো তো রয়েইছে, তবে যে হোটেল থেকে আমরা বুকিং করেছি সেই হোটেলের পাঠিয়ে দেওয়া টোটোতে করে এখন কিন্তু হোটেলে পৌঁছে গিয়েছি। সময় লেগেছে পাঁচ মিনিটের মতো। মধুপুরের যে হোটেলে আমরা থাকবো, হোটেল ওয়েস্ট ভিউ, স্টেশন থেকে ডিস্টেন্স রয়েছে মাত্র দু কিলোমিটার। যেহেতু একদম সকাল সকালে চলে এসেছি, রুম এখন রেডি হয়নি, তাই একটা রুমে লাগেজ রেখে চলে এলাম ডাইনিং প্লেসে সকালে ব্রেকফাস্ট করার জন্য।
তো আমরা যে হোটেলে রয়েছি সেই হোটেলের নিজস্ব রেস্টুরেন্ট রয়েছে। এখন সকালে ব্রেকফাস্ট করতে বসে পড়েছি। ব্রেকফাস্টে কিন্তু প্রচুর অপশানস রয়েছে, আপনারা চাইলে লুচি নিতে পারেন, ব্রেড বাটার রয়েছে, ম্যাগি রয়েছে, ব্রেড অমলেট রয়েছে, এছাড়াও কিন্তু মুড়ির অপশানও রয়েছে, আপনারা চাইলে সেটাও নিতে পারেন।
এরপর রেডি হয়ে বেরিয়ে পড়লাম এখানকার সাইট সিন করার জন্য। নর্মালি প্রথম দিনে সাইট সিনে মধুপুরের যে লোকাল সাইট সিন থাকে সেগুলোই থাকে, কিন্তু আমরা গিরিডির দিকে যাচ্ছি এবং সেকেন্ড দিন আমরা মধুপুরের যে লোকাল সাইট সিন রয়েছে সেগুলো করব।
এখন কিন্তু আমরা খান্ডালি ড্যামের মধ্যে চলে এসেছি, আর এখানে আসার জন্য কিন্তু আপনাদের এন্ট্রি চার্জেস লাগবে, পার হেড কিন্তু চোদ্দো টাকা করে লাগে, আর গাড়ির জন্য কিন্তু চব্বিশ টাকা করে লাগে। আর এটা কিন্তু আপনাদের প্যাকেজের মধ্যে ইনক্লুড থাকবে না, মানে নিজেদেরকে প্রোভাইড করতে হবে। এখন আমরা চলে এসেছি খান্ডলি ড্যাম দেখার জন্য, আর এখানে কিন্তু খান্ডলি লেকও রয়েছে। ভিতরে কিন্তু বিশাল বড় পার্ক রয়েছে, জায়গাটা অনেকটাই বড়। ভিতর থেকে আপনাদেরকে দেখিয়ে দেবো। আর বাইরে তো দেখতে পাচ্ছেন প্রচুর খাবার দোকান রয়েছে, যদি আপনাদের হালকা কিছু টিফিন করার থাকে এখান থেকে কিন্তু করে নিতে পারেন।
খান্ডুলি ড্যামের সামনে আসতেই দেখতে পেলাম প্রচুর খাবারের দোকান কিন্তু এখানে সারি সারিভাবে সাজানো রয়েছে।
তো এখন কিন্তু আমি দাঁড়িয়ে রয়েছি খান্ডলি লেকের একদম সামনে। এখানে কিন্তু আপনারা এসে কিন্তু হর্স রাইডিং করতে পারবেন, একদম দেখতে পাচ্ছেন পাশে ঘোড়া রয়েছে। তাছাড়াও কিন্তু এই লেকে বোটিংও করানো হয়।
এই খান্ডলি ড্যাম এবং খান্ডলি পার্ক জায়গাটা কিন্তু বেশ বড়, তাই ঘুরতে আপনাদের বেশ কিছুক্ষণ সময়ও লাগবে। আর এখানে কিন্তু একটা খুব সুন্দর পার্কও রয়েছে। এই যে পার্কটা আপনারা দেখতে পাচ্ছেন, এই পার্কের মধ্যে আপনাদের কিছুক্ষণ পরে নিয়ে যাব। তার আগে এখানকার যে ড্যাম রয়েছে সেখানে আপনাদের নিয়ে যাব।
তো ওপর থেকে তো আপনাদের খান্ডলি ড্যামটা দেখাচ্ছিলাম, ওপর থেকে দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছিল। এখন কিন্তু খান্ডলি ড্যামের নিচে চলে এসেছে, আর এখান থেকে পুরো জায়গাটাকে দেখুন আরো বেশি সুন্দর লাগছে।
এই যে খান্ডলি ড্যামের সমস্ত গেট কিন্তু খোলাই রয়েছে, আর এখানে কিন্তু অনেকে কিন্তু স্নানও করছেন।
আর এখানে কিন্তু একটা ওয়াচ টাওয়ারও রয়েছে, একটুখানি পাহাড়ের ওপর ট্রেকিং করে ওপর উঠতে হবে। ওপর থেকে গিয়ে চলুন আপনাদেরকে ভিউটা দেখাবো। আর যে রাস্তা দিয়ে যাচ্ছি রাস্তাটা একটু খাড়াই রয়েছে, মানে সঙ্গে যদি বয়স্ক মানুষের আসে একটু অসুবিধা হবে। তো এখন কিন্তু ভিউ পয়েন্টের ওপরে চলে এসেছি, আর এখান থেকে পুরো খান্ডলি ড্যাম আর খান্ডলি লেকের ভিউটা দেখুন কতটা অপরূপ সুন্দর লাগছে।
তো শুরুতেই যেহেতু আমরা এন্ট্রি চার্জেস দিয়ে দিয়েছি, তাই এই পার্কে ঢোকার জন্য আলাদা করে এন্ট্রি ফি আমাদের দিতে হচ্ছে না। এই পার্কটি ভিতর থেকে কিন্তু অনেক বড়, দেখতে খুবই সুন্দর।
তো এখন কিন্তু খান্ডলি পার্কের ভিতরে চলে এসেছি, আর এখানে কিন্তু ফটো তোলার জন্য এরকম খুব সুন্দর সুন্দর জায়গা রয়েছে, আপনারা চাইলে এখান থেকে ছবিও তুলতে পারেন।
পার্কের মধ্যে ফটোশ্যুটের বিভিন্ন জায়গাও রয়েছে। এছাড়াও কিন্তু এই পার্কের মধ্যে রাজহাঁস, এইরকম গিনিপিগ, আরও প্রচুর জীবজন্তু কিন্তু রয়েছে। এখন আমরা উর্সি ফলসের কাছে যাচ্ছি, আর উর্সি ফলসে যাওয়ার জন্য কিন্তু আপনাদের এন্ট্রি করতে হবে। এবং যাওয়ার পথে হঠাৎ করেই দেখতে পেলাম একটা সাপ কিন্তু কীরকমভাবে ফোনা তুলে জঙ্গলের দিকে চলে গেল।
জাস্ট পিছনের ভিউটা দেখুন। এখন কিন্তু চলে এসেছি উশ্রী ফলসের কাছে। উশ্রী কথার অর্থ হলো সুন্দর, আর সত্যি পিছনের দৃশ্যটা এতটাই সুন্দর, নামের সঙ্গে কিন্তু মিল রয়েছে। আর জলটা কিন্তু প্রচন্ড রয়েছে। আর এই উশ্রী ফলসে কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু কবিতা লিখেছিলেন, আর কেন লিখেছিলেন সেটা আশা করি পিছনের ভিউটা দেখে আপনারা বুঝতেই পারছেন। জাস্ট জলটা, এতটা জলের স্রোত রয়েছে, এখানে দাঁড়িয়ে রয়েছি, এখানেই কিন্তু জলের ঝাপটা আসছে, মানে চারিদিকে ধোঁয়ায় ভরে রয়েছে।
ঝর্ণা নয় কিছু বলা যায়নি, হয়তো উপচে এলো বাঁধ ভেঙে, তখন পালাতে পারবে না। ওই সব জিনিসের কোনো ইয়ে নেই।
এখান থেকে আস্তে আস্তে এখন কিন্তু চুপচাপ বসে রয়েছে উশ্রী নদীর ঝর্ণার পাশে। এখানে বসে থাকার মধ্যে যে ফিলিংসটা রয়েছে সেটা কিন্তু আপনাদের ভাষায় বর্ণনা করতে পারবো না। আর জলের এতটা শব্দ হচ্ছে, জানি না আপনারা আমার কথা কতটুকু শুনতে পাবেন। পিছনের ভিউটা তো মারাত্মক, মানে এই জায়গায় দাঁড়িয়ে না থাকলে আপনারা কিন্তু সেই দৃশ্য উপভোগ করতে পারবেন না। আর মা তো এখানে যখন থেকে এসছে শুধু ঝর্ণার দিকে তাকিয়েই বসে আছে। পিছনের জাস্ট ভিউটা দেখুন। বর্ষার সময় আপনারা একবার হলেও কিন্তু এই উশ্রী নদীর ঝর্ণাটা দেখতে আসুন। আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনাদের এই জায়গাটা অবশ্যই কিন্তু ভালো লাগবে।
এটা অনেক
এখানে পালাবো উপরে উঠে,
না পালালেও
কলকাতা থেকে এসছি, খুব ভাল লাগছে, দারুণ খুশি হয়েছি উশ্রী falls থেকে।
মানে এতটা ঝর্ণার জল দেখতে পাবেন এটা আশা করেছিলেন?
হ্যাঁ, এটা এতটা দেখতে পাবো এটা আশা করিনি, সেই জন্য খুব খুশি।
তো ওপর থেকে তো আপনাদের ঝর্ণাটা দেখাচ্ছিলাম, এখন কিন্তু ঝর্ণার সামনে বসে রয়েছে, আর এখান থেকে ঝর্ণাটাকে দেখতে আরো অপরূপ সুন্দর লাগছে।
উশ্রী নদীর যে এতটা সুন্দর দৃশ্য উপভোগ করতে পারবো তা সত্যিই আশা করিনি। আর এখানে কিন্তু আসা সমস্ত পর্যটকদের দেখেই আপনারা বুঝতে পারছেন যে এখানে এসে তারা কতটা আনন্দ করছেন।
তো সাইট সিন করে আমরা কিন্তু আমাদের হোটেলে কিন্তু পৌঁছে গিয়েছি। এখন দুপুরে লাঞ্চ করতে চলে এসেছি। লাঞ্চে রয়েছে সাদা ভাত, তার সঙ্গে রয়েছে ডাল, আলু ভাজা, বাঁধাকপি রয়েছে, মাছের কারি রয়েছে। আর সকালের ব্রেকফাস্টের মতো দুপুরের লাঞ্চেও কিন্তু প্রচুর আইটেম রয়েছে। আপনারা যারা মাছ খাবেন না তাদের জন্য ডিমের অপশান রয়েছে, পনিরের অপশান রয়েছে, আর শেষ পাতে কিন্তু চাটনি আর পাঁপড় ভাজাটা রয়েছে। প্রচণ্ড জোরে খিদে পেয়ে গেছে, এখন খাওয়াটা স্টার্ট করছি। তো এখন আমরা আমাদের মধুপুরের যে হোটেল রয়েছে, হোটেল ওয়েস্ট ভিউর কিন্তু রুমের মধ্যে দাঁড়িয়ে রয়েছে। চলুন রুমটা আপনাদেরকে দেখিয়ে দেব।
রয়েছে। সবচেয়ে সুন্দর জিনিস, রুমের সঙ্গে অ্যাটাচ কিন্তু এখানে প্রাইভেট ব্যালকনি রয়েছে। তো এখন কিন্তু যে রুমের সঙ্গে অ্যাটাচ প্রাইভেট ব্যালকনি রয়েছে সেখানে দাঁড়িয়ে রয়েছি। হোটেলের লোকেশনটা কিন্তু দারুণ জায়গায়, একদম শান্ত নিরিবিলি পরিবেশে। স্টেশন থেকে তো আগেই বলেছি, স্টেশন থেকে পাঁচ মিনিটের মতো ডিস্টেন্স। চারিদিকে প্রচুর গাছপালা রয়েছে, মানে সন্ধ্যের সময় এই ব্যালকনি থেকে দাঁড়িয়ে কিন্তু খুব সুন্দর একটা নেচারকে উপভোগ করা যাবে। তো যাই হোক, ফ্রেশ হয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।
সন্ধ্যের সময় আলো আঁধারিতে কিন্তু হোটেলটাকে দেখতে বেশ ভালো লাগছে। আর এখন আমরা চলে এসেছি ডাইনিং প্লেসে রাতে ডিনার করার জন্য।
তো এখন কিন্তু রাতে ডিনার করতে চলে এসেছি। আর খাবারে যদি অপশানস থাকে খাবারের ইচ্ছাটা কিন্তু বেড়ে যায়, আর যদি এত সুন্দরভাবে সাজানো থাকে আরও জোরে কিন্তু খিদে পেয়ে গেছে। তো কী কী রয়েছে ডিনারে চলুন আপনাদেরকে বলে দিই। তো আপনারা রুটি পেয়ে যাবেন, রুটির সঙ্গে রয়েছে পনিরের তরকারি, ভাত নিলে ভাতের সঙ্গে রয়েছে ডাল, ডিমের কারি রয়েছে, আলু ভাজা রয়েছে, পোলাও রয়েছে, চিকেন কষা রয়েছে, আর ফ্রায়েড রাইস চিলি চিকেনের কম্বো রয়েছে। আর আপনারা যদি চান যে ভাতের সঙ্গে হয়তো চিকেন কষা নেবেন সেটাও চেক করতে পারেন, কিংবা রুটির সাথেও চিকেন কষা পেয়ে যাবেন। আর এখানে কিন্তু মাটনের অপশানও রয়েছে, মানে তিন দিনের প্যাকেজের মধ্যে একদিন কিন্তু মাটন দেওয়া হয়, সেটা দুপুরে কিংবা রাত্রে হয়। তো এখন কিন্তু আমরা এখানকার লোকাল সাইট সিন করার জন্য যাচ্ছি। তো চলুন গাড়িতে উঠে পড়া। এসেছি আগস্টিন গির্জার সামনে। এই গির্জাটা কিন্তু দুশো বছরেরও পুরনো, আর শনিবার আর রবিবার করেই খোলা থাকে। আজ যেহেতু খোলা নেই, ভিতর থেকে আপনাদের দেখাতে পাচ্ছি না, বাইরে থেকে যতটুকু সম্ভব হচ্ছে আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো এখন কিন্তু মধুপুরের একটা বনেদি বাড়ির সামনে দাঁড়িয়ে রয়েছি, যে বাড়িটা কিন্তু বাহান্ন বিঘা জায়গার উপর রয়েছে, মানে বহু পুরানো একটা বাড়ি। চলুন আপনাদেরকে দেখিয়ে দেবো। এখন দাঁড়িয়ে রয়েছি মধুপুরের একটা বনেদি বাড়ির সামনে। বাড়িটা বাইরে থেকে আপনাদের দেখাচ্ছি, যেহেতু বহু পুরনো একটা বাড়ি, ভিতরে নিয়ে যেতে পারছি না, প্রায় ধ্বংসাবশেষে পরিণত হয়েছে। আর মধুপুরে কিন্তু এইরকম বেশ অনেক বনেদি বাড়ি রয়েছে, আর যেহেতু বেশ পুরনো, স্থাপত্যশৈলীও কিন্তু একদম অন্যরকম, বাইরে থেকে দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে।
ফটো তুলবে আর? হুম?
জায়গাটি দাঁড়িয়ে রয়েছে, এখানেও কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের একটা বাড়ি রয়েছে, আমার পিছনেই দেখতে পাচ্ছেন বাগান বাড়ি বলা চলে, যেখানে কিন্তু খুব সুন্দর সুন্দর ফুলের গাছ রয়েছে। পুরো বাড়িটা দেখতে কিন্তু অসম্ভব সুন্দর। দাঁড়িয়ে রয়েছে, এটা কিন্তু কপিল মঠ রয়েছে। তো এটার হিস্ট্রি আমার জানা নেই, আপনারা সার্চ করে নেবেন। আমার যেটা মনে হচ্ছে গঙ্গাসাগর এখন ভেঙে যাচ্ছে, সেই জন্য মধুপুরে হয়তো কপিল মুনি চলে এসেছে। তো চলুন ভিতরে যাবো, ভিতর থেকে গিয়ে আপনাদের দেখাবো। ফল ফুলের গাছে হাত দেবে না,
কপিল মঠ নিয়ে যে কথাগুলো বললাম সেগুলোকে কিন্তু আপনারা সিরিয়াসলি নেবেন না, এগুলো জাস্ট নিছক মজা করি।
একটা ফল।
তো এখন কিন্তু কপিলমুনি আশ্রমের মধ্যে চলে এসেছি। আশ্রমটা কিন্তু বিশাল জায়গা জুড়ে রয়েছে আর খুবই সুন্দর দেখতে। কপিলমুনি কিন্তু দশ মাস মাটির তলায় কিন্তু বসে কিন্তু তপস্যা করেছিলেন, সেই জায়গাটা এখন আমি দাঁড়িয়ে রয়েছি, আমার ঠিক পিছনেই রয়েছে। তো চলুন সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দেবো।
যেটা জানতে পারলাম এখানকার স্থানীয় মানুষদের কাছে থেকে, এই সমাধিভূমিতে কিন্তু কপিলমুনি যিনি থার্ড জেনারেশন রয়েছেন, তিনি এখানে প্রায় চৌত্রিশ বছর ধরে মাটির তলায় কিন্তু তপস্যা করছেন। যিনি দশ মাস ধরে তপস্যা করেন আর মাত্র কিন্তু দু মাসের জন্য করে বাইরে আসেন। যদিও তার কাছে যাওয়ার পারমিশন নেই, তাই আপনাদেরকে দেখাতেও পারিনি। কিন্তু এই কপিলমুনির আশ্রমটি এতটাই শান্ত নিরিবিলি পরিবেশে রয়েছে, এখানে আসলে মনের মধ্যে সত্যি এক ধরনের শান্তি আপনারা অনুভব করতে পারবেন। এবং এই আশ্রমের মধ্যে প্রচুর ফল এবং ফুলের গাছ রয়েছে, যেগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর।
আমরা চলে এসেছি চুটিয়া পাহাড়ে। তো এটা মূলত একটা টিলা রয়েছে, ওপরে ওঠা যায়। তো ট্রেক করে যতদূর ওঠা সম্ভব আপনাদের নিয়ে যাব, ওপর থেকে আপনাদের দেখাবো। তো এখন কিন্তু আমরা আমাদের পরবর্তী স্পটে চলে এসেছি, চুহুটিয়া পাহাড়। যে পাহাড়টা দেখতে কিন্তু খুবই সুন্দর, মানে এটা একটা টিলা টাইপের রয়েছে। আর আপনারা চাইলে ট্রেকিং করে কিন্তু একদম ওপরে যেতে পারেন, ওপর থেকে ভিউটা খুবই সুন্দর লাগে।
ফেরার সময় আমরা দেখে নিলাম লাভার্স পয়েন্ট। আর যেহেতু অনেকটাই বিকেল হয়ে গিয়েছিল তাই এখানে আর নামলাম না, আপনারা চাইলে এখানে নেমেও কিন্তু ফটো তুলতে পারেন। আজকে রাতের স্পেশাল মেনুতে ছিল মাটন কষা। মাটন কষা আপনারা রুটির সাথে নিতে পারেন, ফ্রাইড রাইস কিংবা পোলাও।
Good morning from Madhupur. আজ সকাল সকাল রেডি হয়ে গিয়েছি, আজ কিন্তু দেওঘরের সাইট সিনের জন্য যাব। আর যে ডাইনিং প্লেসে বসে আমরা ডিনার করি, লাঞ্চ করি বা ব্রেকফাস্ট করি, জায়গাটা কিন্তু দারুণ জায়গায়, একদম পুরো বাগানের মধ্যেই রয়েছে। আর যেহেতু অনেকগুলো জায়গায় আজকে আমরা ঘুরবো, তাই সকাল সকালে কিন্তু রেডি হয়ে চলে এসেছি ব্রেকফাস্ট করার জন্য। তো চলুন ব্রেকফাস্ট করে গাড়িতে গিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আমি কিন্তু হচ্ছে ব্রেড অমলেট নিয়েছি, আপনারা চাইলে প্রচুর অপশানস রয়েছে, তার মধ্যে থেকে চুজ করতে পারেন। তো চলুন তাড়াতাড়ি ব্রেকফাস্ট সেরে নেওয়া যাক। এখন চলে এসেছি পাথরের কালীবাড়ি দর্শন করার জন্য। মধুপুরের লোকাল সাইট সিনের মধ্যেই কিন্তু এটা রয়েছে। আর পাথরের কালী মন্দির যাওয়ার পথে কিন্তু এরকম প্রচুর দোকান রয়েছে, যেখান থেকে আপনারা পূজার সমস্ত সামগ্রী, প্রসাদের দোকান সবকিছুই কিন্তু পেয়ে যাবেন।
है नारियल है, माला है, चुनरी है।
স্টার্টিং কিতনে সে স্টার্টিং হতা है?
मतलब चार सौ का सौ
হ্যাঁ, সরি, মানে একশো টাকা থেকে কিন্তু পুজোর ডালা রয়েছে, তার পাশাপাশি নারকেল, পূজার ফুল, মানে সবটাই কিন্তু এখান থেকে পেয়ে যাবেন।
सौ है, इक्यावन है।
এই পাথরল কালী মন্দির কিন্তু খুবই জাগ্রত, অনেক দূর দূর থেকে ভক্তরা কিন্তু এই মন্দিরে দর্শন করার জন্য আসেন। আর এখানে দেখুন সকলে কি সুন্দরভাবে নারকোল ফাটাচ্ছে ঠাকুরের কাছে। আপনারা যদি দু রাত তিন দিনের মধুপুর গিরিডি প্যাকেজ বুকিং করতে চান সেক্ষেত্রে আপনাদের পড়বে পার হেড তেইশশো টাকা করে। আর যদি আপনারা মধুপুর, গিরিডি এবং দেওঘরে তিন রাত্রি চার দিনের প্যাকেজ বুকিং করতে চান সেক্ষেত্রে আপনাদের লাগবে পার হেড পঁয়ত্রিশশো করে। সমস্ত ডিটেলস ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে চেক করে নিতে পারেন।
মধুপুর এবং গিরিডি সমস্ত সাইট সিন হয়ে গিয়েছে। এখন কিন্তু আমরা এখান থেকে দেওঘরের উদ্দেশ্যে যাব। দেওঘরে গিয়ে আমরা কোন কোন স্পট ঘুরে দেখব তার উপর ডিটেলসে কিন্তু ভিডিও আসতে চলেছে, আর সেই ভিডিওটা কিন্তু আপনারা চ্যানেলেই পেয়ে যাবেন। তো চলুন আপনাদের সঙ্গে কিন্তু দেওঘরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।